সুজনের শট, সুজনের শট পোস্টে লেগে গেল। পারলে দীপুদারা রয়েছে দেখতে পাচ্ছেন, প্রসেনদারা রয়েছে। খেলাটা কিন্তু 0-0 অবস্থায় শেষ হয়, গোল শূন্য অবস্থায় শেষ হয় খেলাটা। আর এদিকে মন্টাইদা, পুষ্পেন্দুদা রয়েছে দেখতে পাচ্ছেন, গোবিন্দদা রয়েছে। খেলা টাই ব্রেকারে চলে গিয়েছে, টাই ব্রেকার। মারাধোনা। এখন শট মারতে যাচ্ছে বাবাই দা ঘটে, বাবাই বাহুবলী সেবা সংঘের প্রথম শট। বাহুবলী সেবা সংঘ, দেখা যাক গোল হবে না গোল। গোবিন্দদা আসছে শট মারতে, গোবিন্দদা, গোবিন্দদা।
প্লেয়ারটা বাইরে সাইড করতে বল।
এ আমাকে ঢিল মারছো কেন? দীপুদা যাচ্ছে শট করতে, দীপুদা, দীপুদা। প্রসেনদা শট মারতে, প্রসেনদা, প্রসেনদা গিয়েছে শট মারতে, প্রসেনদা, প্রসেনদা গিয়েছে শট মারতে, প্রসেনদা শট গোল, কিছু মনেই করলো না গোল। শট মারতে গিয়েছে, দেখা যাক কি হয়। বিজয় দা, বিজয় শটে, বিজয় শটে, বিজয় গোল, বিজয় শট গোল হয়ে গেল। দেখা যাক কি হয়। দলের হয়ে 3 নম্বর শটটি মারতে যাচ্ছে সুজন, শটে সুজন, শটে সুজন, সুজন দেখা যাক গোল হবে না সেভ হবে।
সুজনের শট, সুজনের শট পোস্টে লেগে গেল, পোস্টে লেগে গেল সুজনের শট। আর মারাদোনা দলের হয়ে উইনিং শট নিতে আসছে। মারাদোনা উইনিং শট দলের হয়ে।
সুযোগ পাবে।
মারাদোনা উইনিং শট দলের হয়ে, উইনিং শট, গোল করলে কিন্তু জিতে যাবে, সেমিফাইনালে উঠে যাবে মারাদোনারা। দেখা যাক, মারাদোনা দলের হয়ে উইনিং শট, মারাদোনা শট, গোল, এবং জিতে গেল মারাদোনার টিম, জিতে গেল কিন্তু একেবারে। আর মারাদোনার টিম জিতে গেল।